ব্রাজিলে বাষট্টি আরোহী নিয়ে বিমান বিধ্বস্ত, সবাই নিহত। ব্রাজিলে যাত্রীবাহী বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এতে বিমানটিতে থাকা বাষট্টি জন আরোহীর সবাই নিহত হয়েছেন। এর মধ্যে আটান্ন জন যাত্রী ও চারজন ক্রু ছিলেন। শুক্রবার নয় আগস্ট দেশটির প্রেসিডেন্ট এই তথ্য নিশ্চিত করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, বিমানে কোনো যাত্রী জীবিত নেই। বিমানটি কাসকাবেল থেকে উড়াল দিয়ে সাও পাওলো আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। এটি সাও পাওলো থেকে প্রায় আশি কিলোমিটার উত্তরে বিনহেদো শহরে বিধ্বস্ত হয়। বয়পাস এয়ারলাইনের এই ফ্লাইটটির নম্বর পিএস বিপিবি। এদিকে দুর্ঘটনার কারণ সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য জানাতে পারেনি কর্তৃপক্ষ। ব্রাজিলের প্রতিরক্ষা বিভাগ জানায়, বিধ্বস্ত হয়ে উড়োজাহাজটি একাধিক বাড়ির উপরে গিয়ে পড়ে। তবে ওই আবাসিক এলাকায় কেউ নিহত বা আহত হননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আবাসিক এলাকায় প্লেনটি বিধ্বস্ত হয়, এরপর ধূসর ধোঁয়া উপরে উঠতে থাকে। এদিকে বিধ্বস্তের পরপরই উদ্ধারকারীরা ঘটনাস্থলে ছুটে যান। দেশটির কয়েকটি সংস্থা উদ্ধার অভিযানে যোগ দিয়েছে।